আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Natural Disasters অথবা ন্যাচারাল ক্যালামিটিস অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Natural calamity is a disaster. Natural calamity হচ্ছে একটি দুর্যোগ, which is caused যেটি সৃষ্টি হয়, বাই নেচার প্রকৃতির দ্বারা বা প্রকৃতির মাধ্যমে। এভরি ইয়ার প্রতি বছর, ভেরিয়াস কমন Natural Disasters বিভিন্ন পরিচিত প্রাকৃতিক দুর্যোগ, লাইক যেমন ফ্লাড বন্যা, সাইক্লোন ঘূর্ণিঝড়, টাইডাল বোর জলোচ্ছ্বাস, এক্সেসিভ রেইনফল অতিরিক্ত বৃষ্টিপাত, আর্থকোয়েক ভূমিকম্প, রিভার ইরোজন নদী ভাঙ্গন, ড্রাউট খরা, এটসেট্রা ভিজিট our country আমাদের দেশ পরিভ্রমণ করে। This country is okay. এরপরে রয়েছে রাইটলি কল্ড, এদেশকে যথার্থই বলা হয় a land of natural calamities প্রাকৃতিক দুর্যোগের দেশ। দেয়ার আর সাম কজেস কিছু কারণ রয়েছে, বিহাইন্ড this calamities এসব দুর্যোগের পিছনে। এনভায়রনমেন্টাল পলিউশন পরিবেশ দূষণ, ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি, the green house effect green house প্রতিক্রিয়া, ডিফরেস্টেশন বৃক্ষ নিধন, increase of carbon dioxide carbon ডাইঅক্সাইডের বৃদ্ধি, ল্যাক অফ প্ল্যান্স পরিকল্পনার অভাব, অ্যাটসেট্রা আর গ্রেটলি রেসপন্সিবল ব্যাপকভাবে দায়ী ফর this calamities এসব দুর্যোগের জন্যে। The effects of natural calamities প্রাকৃতিক দুর্যোগের ফলাফল বা প্রভাব আর ডেঞ্জারাস বিপজ্জনক। দে কজ এগুলো সৃষ্টি করে আ গ্রেট লস ব্যাপক ক্ষতি টু our life আমাদের জীবনের জন্য অ্যান্ড প্রপার্টি এবং সম্পত্তির জন্যে। মেনি পিপল অনেক মানুষ বিকাম হয় হোমলেস গৃহহীন অ্যান্ড হেল্পলেস এবং অসহায়। বিসাইডস এছাড়াও মেনি পিপল অনেক মানুষ অ্যান্ড অ্যানিমেলস এবং প্রাণী ডাই মারা যায়। হাউজেস ঘরবাড়ি, ট্রিজ গাছপালা অ্যান্ড ক্রপস এবং শস্য আর অলসো ডিস্ট্রয়েড ধ্বংস হয়। মোরওভার উপরন্তু পিপল have to suffer মানুষকে ভোগাতে হয় ফর ওয়ান্ট অফ ফুড খাদ্যের অভাবে, ড্রিঙ্কিং ওয়াটার সুপেয় বা পানীয় পানির অভাবে অ্যান্ড মেডিসিনস এবং ওষুধের অভাবে। The after effects of natural calamities প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী ফলাফল বা প্রভাব আর মোর সিরিয়াস আরও মারাত্মক। The prices of things জিনিসপত্রের দাম গো আপ বেড়ে যায়। মেনি ফ্যাটাল ডিজিজেস অনেক মারাত্মক রোগ অলসো ব্রেক আউট এছাড়াও ছড়িয়ে পড়ে। সো তাই পিপল have to suffer মানুষকে ভোগাতে হয় গ্রেটলি ব্যাপকভাবে। মোরওভার উপরন্তু the calamities দুর্যোগ এফেক্ট প্রভাবিত করে আওয়ার ন্যাশনাল ইকোনমি আমাদের জাতীয় অর্থনীতিকে।
টু প্রিভেন্ট দেম, এগুলোকে প্রতিরোধ করার জন্যে, প্রিকশনারি মেজার্স, পূর্ব সতর্কতামূলক পদক্ষেপ, should be taken, গ্রহণ করতে হবে। Both long and short term plans, দীর্ঘ এবং স্বল্পমেয়াদী উভয় ধরনের পরিকল্পনা, can be taken, গ্রহণ করা যেতে পারে। We should plant, আমাদের রোপণ করা উচিত, মোর অ্যান্ড মোর ট্রিস, বেশি বেশি করে গাছপালা। The sources of carbon dioxide, carbon ডাইঅক্সাইডের উৎস, should be brought under control, নিয়ন্ত্রণে আনতে হবে। বিসাইডস, এছাড়াও, ওয়ার্নিং, সতর্কতা, অ্যান্ড, এবং, রিলিফ গুডস, ত্রাণ সামগ্রী, should be given, দিতে হবে, টু the affected people, আক্রান্ত লোকদেরকে, ইন টাইম, যথাসময়ে। হাউএভার, যা হোক, টোটাল প্রিভেনশন, সম্পূর্ণ প্রতিরোধ, is not possible, সম্ভব নয়, because, কারণ, we have no hand, আমাদের কোনো হাত নেই, ইন নেচার, প্রকৃতির মাঝে। বাট, কিন্তু, we are bold enough, আমরা যথেষ্ট সাহসী, টু ফেস, মোকাবিলা করার জন্যে, the natural calamities, প্রাকৃতিক দুর্যোগকে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।